সকল সাকিব ভক্তদের মণিকোঠা ঢাকা ইন্ডাস্ট্রির মেগাস্টার শাকিব খানের পরিচালক বলছি মেহেদী হাসান হৃদয়ের আজ জন্মদিন।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
কিছুদিনের ভিতর মেগাস্টার শাকিব খান বরবাদ সিনেমার শুটিংয়ে নামতে যাচ্ছেন এবং সেই সিনেমার পরিচালনার দায়িত্ব নিচ্ছেন মেহেদী হাসান হৃদয়। কিন্তু আজ পহেলাই অক্টোবর, আজকে আমাদের প্রত্যেকটি সাকিব ভক্তদের একটা আনন্দের দিন। বিষয়টা হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের আজ জন্মদিন এবং আজকের এই জন্মদিনকে কেন্দ্র করে সকল সাকিব ভক্তদের পক্ষ থেকে, SK Films BD র পরিবারের পক্ষ থেকে তাকে জন্মদিনের শুভেচ্ছা এবং প্রীতি। আপনার ভবিষ্যৎ যাতে আরও সুন্দরময় হয় সে দোয়া থাকবে আপনার জন্য। এবং শাকিব খানকে সাথে নিয়ে আপনি যে নতুন একটা সিনেমা তৈরি করতে যাচ্ছেন এবং এই সিনেমাটাই হচ্ছে আপনার কেরিয়ারের প্রথম সিনেমা, এর জন্য শুভকামনা। এই জন্মদিনের পরবর্তীতে আপনার এই সিনেমাটা যাতে আপনার কেরিয়ারে একটা মাইলফলক হয়ে থাকে সেই দোয়াই থাকবে। আজকের এই দিনটি মেহেদী হাসান হৃদয়ের জন্য একেবারেই স্পেশাল। আর স্পেশাল দিনে আপনার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে শাকিব খানকে এমনভাবে রিপ্রেজেন্ট করবেন যাতে করে শাকিব খানের নামটা যদি আগামী একশো বছর পর আসে সেখানে যাতে মেহেদী হাসান হৃদয়ের নামটাও চলে আসতে পারি। সাকিব ভক্তরা আপনার কাছে আপনার জন্মদিনকে কেন্দ্র করে এতটুকুই আশা করছে। এখন মেহেদী হাসান হৃদয়ের জন্য জাস্ট এতটুকু কথা বলতে চাই, আপনার সাথে পার্সোনাল কথা বলেছি, আপনার সাথে বেশ কয়েকবার কথা হয়েছে, আপনি অসাধারণ মাইন্ডের একজন মানুষ। তাছাড়াও আপনার কথাবার্তা যে একবার শুনবে সবাই কিন্তু আপনার কথা মনোমুগ্ধ হয়ে শুনবে। আমি যেহেতু আপনার সাথে কথা বলেছি, আপনি কেমন মানুষ সেটা আমি জানি, তাই পার্সোনালি বলতে চাই না, সবাইকে সাথে নিয়ে, সকল সাকিব ভক্তদেরকে সাথে নিয়ে জাস্ট এতটুকু কথা বলতে চাই, এই জন্মদিনটি আপনার কেরিয়ারে অন্যতম একটি জন্মদিন হয়ে থাকুক এবং এই সিনেমাটার মাধ্যমে আপনার সামনের পথ যাতে আরও মসৃণ হোক সে প্রত্যাশা থাকবে আমার ব্যক্তিগত জায়গা থেকে। মেহেদী ভাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মেগাস্টার শাকিব খানকে নিয়ে বরবাদ সিনেমাটি সুন্দরভাবে নির্মাণ করবেন। ধন্যবাদ।
চাইলে দেব অটোগ্রাফ, চাইলে দেব লাল গোলাপ, শুধু হৃদয় কখনো পাবে না।